না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, সকলে বলি আমিন। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাবুকের যুদ্ধের সময় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। তাবুকের যুদ্ধের সময় আউফ একজন ব্যক্তি, আউফ ইবনে মালিক, তিনি বললেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাঁবুটার নিচে বসে রইলেন, শুয়ে রইলেন, সেই তাঁবুটা ছিল একটি চামড়ার তাঁবু। সুবহানাল্লাহ, চামড়ার তাঁবুর নিচে নবীজি ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউফকে বললেন, আউফ বলেন নবীজি আমাকে বললেন, হে আউফ, তুমি মনে রেখো কিয়ামতের পূর্ব লক্ষণ হলো ছয়টা। কয়টি? ছয়টি। এই ব্যক্তিকে বললেন, অন্য হাদিসে আরো 10টি কথাও আছে। নবীজির কাছে যখন যা ওহী যা আছে নবীজি তাই বলেছেন। আজকে ওহী আছে 6টি, 6টি কথা বলেছেন। আরেকদিন আসছে 10টি, 10টি কথা বলেছেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার প্রথম কারণ হলো আমার মৃত্যু। আমি মৃত্যুবরণ করলে কিয়ামত অতি সন্নিকটে। আমি মৃত্যুবরণ করার পর অতি সন্নিকটে। সন্নিকটে কতটুকু এটার কথা হাদিসে নাই, কতদিন হাদিসে নাই, কোরআনও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এই ব্যাপারে কোরআনের আয়াত রয়েছে। আল্লাহ বললেন, লোকেরা আপনাকে প্রশ্ন করবে কিয়ামত কখন হবে, আপনি বলে দেন এর জ্ঞান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 2 নম্বর শর্ত হলো বাইতুল মুকাদ্দাস মুসলমানরা বিজয় করবে। সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আসবে। আল্লাহ রাসূলের কথা সত্য নেই? এখন ইসরায়েল যতই বাড়াবাড়ি করতেছে, আস্তে আস্তে মুসলমানদের পক্ষে চলে যাচ্ছে বাইতুল মুকাদ্দাস, অনেকটা দখলের কাছাকাছি চলে গেছে। একদিন নবীজি বললেন একদিন চলে আসবে, তাহলে চলে আসাটা মানে কিয়ামতের পূর্ব লক্ষণ। 3 নম্বরে নবীজি বললেন পৃথিবীর মধ্যে ব্যাপক মহামারী দেখা দিবে। আস্তাগফিরুল্লাহ। মহামারী দেখা দিবে। মহামারী কি আমাদের করোনা গেছে না মহামারী? এর আগে আমি ছিলাম না দুনিয়াতে, আমাকে আল্লাহ পাঠায় নাই দুনিয়াতে। আজ থেকে 35-40 বছর আগের কথা, পৃথিবীতে এমন মহামারী হয়েছিল ডায়রিয়া। কি ডায়রিয়া? আপনারা যারা জীবিত ছিলেন তারা দেখেছেন। আমি তো 40 বছর আগে জন্মগ্রহণ করিনি, করছি আমি আরো কম আগে। তো আর তাহলে আমি দেখি নাই, ছোট বাচ্চারা দেখে নাই। করোনার মতো করোনা মহামারী অসংখ্য লোক মারা গিয়েছে না? ডায়রিয়া বাংলাদেশে অসংখ্য লোক মারা গিয়েছে, পৃথিবীর অন্যান্য দেশে মারা গিয়েছে। আমরা যারা করোনা দেখেছেন মনে করেছেন কি মহামারী, এর চাইতে আরো বেশি মহামারী হয়েছিল ডায়রিয়া, বিভিন্ন মহামারী পৃথিবীতে। পৃথিবীর ইতিহাস অন্যগুলো কথা রয়েছে। নবীজি বললেন পৃথিবীর মধ্যে ব্যাপক হারে মহামারী দেখা দিবে। 3 নম্বর বললেন। 4 নম্বর বললেন ধন সম্পদ এত বৃদ্ধি পাবে, কোন মানুষকে যখন 100টি দিনার স্বর্ণ মুদ্রা দেওয়া হবে সে মনে করবে সবচেয়ে কম দেওয়া হয়েছে।
এক ব্যক্তিকে আপনি 100 স্বর্ণ মুদ্রা দিলেন, 100 দিনার স্বর্ণ মুদ্রা, সে মনে করবে আমার কি দিচ্ছে। তা গরিব, এখন দেখেন একটা গরিবকে যদি 10 টাকা দেন, 5 টাকা দেন, 5 টাকা দিলে নিতে চায় না, অনেক গরিব 5 টাকা দিলে নিতে চায় না। আজ থেকে প্রায় 10-15 বছর আগের কথা, 15 বছর আগে আমি যখন ভিক্টোরিয়া কলেজে অনার্স পড়তাম, এক মহিলাকে 10 টাকা দিলাম, বললাম 5 টাকা, ছাত্র মানুষ, বললাম 5 টাকা রাখেন। তো 5 টাকা হুজুর নেন, 10 টাকা নিয়ে গেলাম, নিয়ে গেছে 10 টাকা। এই মানুষ তখন ছোট্ট মনে করবে, নবীর হাদিসে মিলে গেছে যে মানুষ আরো দিলে মনে করবে যে কম মনে হয়েছে। তারপরে নবীজি বলেন 5 নম্বরে, পৃথিবীর মধ্যে এমন এমন ফিতনা ছড়াবে, এমন এমন ব্যক্তি গুজব ছড়াবে, আর পৃথিবীর জমিনে আর এমন গুজব কখনো ছড়ানো হয়। আস্তাগফিরুল্লাহ। 6 নম্বরে নবীজি বললেন, রোমদের সাথে এমন একটি সন্ধির চুক্তি হবে, উক্ত সন্ধির চুক্তিটির মধ্যে আজ 80টি থাকবে পতাকা। কতটি পতাকা থাকবে? 80টি পতাকা থাকবে। সেই পতাকার অধীনে আরো 12,000 সৈন্য তারা থাকবে। রোমদের সাথে একটা চুক্তি হবে, 12,000 সৈন্য থাকবে, 80টি পতাকা থাকবে, তার সাথে আরো 20টি পতাকা থাকবে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, সকলে বলি আমিন। এ হলো কিয়ামতের পূর্ব লক্ষণ, পৃথিবীর ধ্বংসের পূর্ব লক্ষণ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, সকলে বলি আমিন।